আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে মূলত দিনাজপুর গোপালগঞ্জ বাজার চৌধুরী মটরস, আপনারা ভিডিওর প্রথমে দেখছেন। তো এখানে হচ্ছে কি আপনার বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ। হ্যাঁ, তো আজকে আপনাদেরকে একটু প্রাথমিক একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে বিভিন্ন মডেলের বাইক আছে, যে এখানে আরও অনেকগুলো বাইক আছে আপনারা দেখতে পারতেছেন, খুবই ভালো কন্ডিশনে আর কি। জিক্সার এখানে অনেকগুলো দেখলাম, এই একটা, তারপরে যে এখানে একটা আছে, এখানেও একটা আছে। যারা পুরাতনের মধ্যে আর কি একটু ফ্রেশ কন্ডিশন মধ্যে আর কি চাচ্ছেন, তারা এই শোরুমে যোগাযোগ করতে পারেন। তো এই শোরুমে যে আমাদের ওনার আছে আর কি, মাসুদ ভাই, ওনার সাথে একটু কথা বলবো।
হাই, আসসালামু আলাইকুম। চৌধুরী মোটরসে আপনার সবাইকে স্বাগতম। আমি মাসুদ চৌধুরী, চৌধুরী মোটরস।
তো এর আগেও একটা আমি ভিডিও করছিলাম, প্রায় এক দেড় বছর হবে সম্ভবত আর কি, ওরকম হবে। তো ওই সময় আর কি এখানে ভিডিও দেখাইছিলাম।
ঠিক আছে ভাই।
তো অনেক অনেকেই আমার যা সাবস্ক্রাইবার আছে, দুই একজন হয়তো আপনার কাছে আসলে আর কি বাইক নিছে।
হুম
তো আবারও অনেকদিন পর আসলাম আপনার শোরুমে। তো আজকে এখানে যেগুলো বাইকগুলো আছে, যেমন এই ইয়াং জেনারেশন বেশিরভাগ, এই যে এসএফ, পালসার, তারপর যে জিক্সার, এফজেড, হ্যাঁ একটু প্রাথমিক জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করবেন আর কি।
হুম
তো আমরা এটা থেকে শুরু করি নাকি?
হ্যাঁ
এখানে একটা যে জিক্সার, এটা মনোটন নাকি?
হ্যাঁ, জিক্সার মনোটন, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, খুব ভালো আছে,
আচ্ছা আচ্ছা, টায়ারের বিটটিও ভালো আছে আর কি। হ্যাঁ, গাড়িটা ফ্রেশ,
টোয়েন্টি টু মডেল।
দুই হাজার বাইশের মডেল এটা।
হ্যাঁ, দু হাজার বাইশের মডেল।
আচ্ছা আচ্ছা, এগুলো এই কেমন চলা এগুলো?
এগুলো প্রায় ছয় সাত হাজার কিলোমিটার চলছে।
আচ্ছা আচ্ছা, এটা দামের একটু আইডিয়া দিতেন।
হ্যাঁ, এটার দামে প্রায় এক সিক্সটি পড়বে, আরও কম হবে আপনার।
এক লাখ ষাট হাজার টাকা। আপনারা আসে দরদাম করে আর কি নিতে পারবেন আর কি। তারপর এখানে একটা এফজেড দেখতে পারতেছি,
হ্যাঁ, এটা খুব সুন্দর ফ্রেশ গাড়ি। এটা হলো version three, F Z version three.
FZ version three.
হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট করা আছে। রংপুর নাম, হ্যাঁ, রংপুর নাম্বার, ব্ল্যাক ফ্রেশ কন্ডিশন।
ও আচ্ছা, ডিজিটাল নাম্বার প্লেট করা আছে, রংপুর ল,
এটা মাত্র পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ হাজার। আর আগে যেটা দেখছি এটা ওয়ান টেস্ট ছিল মনে হয়।
হ্যাঁ,
তারপর এখানে একটা ইগনিটো হিরো ব্র্যান্ডের, এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি,
হিরো ইগনিটো, এটা হলো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এবং I three S version. হ্যাঁ, আর এটার কিলোমিটার চলছে খুবই কম, দুই হাজার চব্বিশের মডেল। দাম পড়বে খুবই রিজনেবল, হ্যাঁ, এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার। এটা কি এই ব্যাংকে টাকা জমা দেওয়া আছে?
হ্যাঁ, ব্যাংকে টাকা জমা দেওয়া।
দুই হাজার চব্বিশ সালের মডেল এটা। তারপর এখানে একটা পালসার দেখতে পাচ্ছি আর কি, ইউজি ফাইভ সম্ভবত মডেল।
হ্যাঁ, এইটি ফাইভ ডাবল ডিস্ক, ব্যাংকে টাকা জমা দেওয়া আছে। দাম খুবই কম, এক লক্ষ তিরিশের মতো, আসলে আরও কম হবে।
এটা হচ্ছে গিয়ে ডাবল ডিস্কের ইউজি ফাইভ, ব্যাংকে টাকা জমা দেওয়া আছে, প্রাইস এক লাখ তিরিশ। এটা হলো আস্কিং প্রাইস, আপনারা প্রত্যেকটা বাইক আসে দরদাম করে নিতে পারবেন। তারপর এখানে একটা সুন্দর বাইক দেখতে পাচ্ছি, ইয়ামা স্যালুটো,
ইয়ামাহা সেলুটো আসলে সবাই জানেন, মাইলেজের জন্য মাইলেজের জন্য বিখ্যাত।
মাইলেজ কিং। হুম,
ইয়ামাহা ইএস ইয়ামাহার একটাই বাইক মানে কম সিসির মধ্যে। এটা হলো এটা হলো আমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে, এটা হলো গ্রে কালার, ইয়েলো মিক্সড আছে। এটা রেজিস্ট্রেশন করা আছে।
ও আচ্ছা, দিনাজপুর জেলার ডিজিটাল,
হ্যাঁ, দাম দাম খুবই কম, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, একশো পঁচিশ সিসি ইয়ামা স্যালুটো, লাইসেন্স করা আছে।
হুম
আচ্ছা, এদিকে আরও দুইটা জিক্সার দেখলাম, তারপর যে আরও বাইক আছে, এই যে এটা একটা আছে খয়েরি কালারের মনোটন, এটা
হ্যাঁ, মনোটন দুই হাজার তেইশ মডেল, এটা অন টেস্ট আছে।
ওয়ান টেস্ট দুই হাজার তেইশ মডেল,
হ্যাঁ, অন টেস্ট আছে, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা, ওয়ান টেস্ট বাইক। হুম, আচ্ছা ফ্রেশ, এই যে দেখি টায়ারগুলো আর বিট টিট সব ভালো আছে আর কি।
খুবই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আপনারা আসে দেখে শুনে নেবেন। এখানে অনেকগুলো জিক্সার আছে, এখানে প্রায় তিনটা চারটা জিক্সার, হ্যাঁ, একটা এসএফ বাইক আছে, এই যে এখানে আরও একটা জিক্সার আছে, তারপরে এখানে আরও একটা জিক্সার আছে আর কি। হুম,
এপাশে আসলে সামনে শাইন,
আচ্ছা, এই যে হোন্ডা শাইন, এটাও খুব ভালো পপুলার একটা বাইক,
হোন্ডার সেগমেন্টের ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে বেস্ট বাইক। হ্যাঁ, হোন্ডা শাইন, এটাও রেজিস্ট্রেশন করা আছে। নামমাত্র মূল্য আমি সবাইকে দেবো, হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা,
এক লক্ষ পাঁচ হাজার টাকা Honda Shine, digital number plate, Dinajpur.
আরও কম আসবে।
তারপর এখানে একটা হাং দেখতে পাচ্ছি, এটা মোটামুটি আর কি ফ্রেশ আছে গাড়িটা,
হ্যাঁ, এটা Hunk single disc red, হ্যাঁ, glossy red, হ্যাঁ, এবং রেজিস্ট্রেশন করা আছে।
single disc, glossy red colour. আচ্ছা, এটা দিনাজপুরের নাম্বার রেজিস্ট্রেশন করা আছে। এটার মূল্যটা
মূল্য এক লক্ষ টাকা পড়বে।
এক লক্ষ টাকা। আচ্ছা, এটা এক লক্ষ টাকা। যারা এক কম বাজেটের মধ্যে আর কি একটা দেড়শো সিসি বাইক খুঁজতেছেন তাদের জন্য এটা একটা ভালো একটা অপশন হতে পারে। হ্যাঁ, হাং বাইক, এই যে ডিজিটাল নাম্বার প্লেট, প্রাইস মাত্র এক লক্ষ টাকা।
এখানে আরও আছে আপনার Honda Dream, Honda Dream, এটা hundred ten C C latest model.
Dream Honda Honda Dream, এটা hundred ten C C,
এটা রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, মূল্য মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, ব্যাংকে টাকা জমা দেওয়া আছে না।
হুম এটা হচ্ছে হিরো ডিলাক্স hundred C C, hundred C C, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে।
আচ্ছা, এখানে একটা ছোটো বাইক দেখতে পাচ্ছি, হিরো ডিলাক্স, এটা কি হান্ড্রেড CC? আচ্ছা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে এই বাইকটার
হ্যাঁ, এর দাম খুবই কম, সেভেন্টি ফাইভ হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। তারপর হচ্ছে কি সুজুকি হায়াতে ইপি।
হ্যাঁ হ্যাঁ, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড সুজুকি, হ্যাঁ, জাপানি ব্র্যান্ড, জাপানের টেকনোলজি। এদের এদের সর্বনিম্ন লয়ার লো মানে একশো দশ সিসি থেকে শুরু হয়।
আচ্ছা,
হ্যাঁ, সেই বাইকটির মডেল নাম হলো হায়াতি ইপি। হ্যাঁ, মাইলেজ কিংয়ের মধ্যে, হ্যাঁ, সুজুকির মধ্যে best mileage king, on test অবস্থায় আছে, দাম খুবই কম, সেভেন্টি ফাইভ।
হায়াতে ইপি মানে এটাও মাইলেজ কিং আর কি সুজুকির, এটা one test, এটা পঁচাত্তর হাজার টাকা ওয়ান টেস্ট, যে নিবে তার নিজের নামে আর কি লাইসেন্স করতে পারবে। তারপর আমরা একটু সামনের দিকে যাব, সামনে একটা বাইক দেখতে পাচ্ছি আর কি, এসএফ এই এটা হচ্ছে গিয়ে নীলফামারী ল, হ্যাঁ, নীলফামারী জেলার নাম্বার, ডাবল ডিস্ক। গাড়িটা আপনাদেরকে একটু দেখাই, তারপর দামে আসতেছি।
হ্যাঁ, লেফট সাইডে বেশি হবে।
হ্যাঁ, এসএফটা দিয়ে শুরু করি, এটা একটু দেখালাম।
না, ওটা পরে পরে ভিডিও শেষে।
হ্যাঁ আচ্ছা, এটা একটু পরে, এটা ভিডিও শেষে দামটা বলতেছি এসএফ, আপনার ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত।
এটা হলো Pulsar single disc, হ্যাঁ, latest এবং latest model, লেটেস্ট মডেল।
Pulsar single disc Pulsar one test, latest model না,
এটা চলছে খুব কম, দাগ স্পট নাই।
মানে পুরো ফ্রেশ বাইকটা আর কি।
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আপনারা শোরুমে অবশ্যই আসবেন, হ্যাঁ, এসে দেখে শুনে যেটা ভালো লাগে ওটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এই এই বাইকটার প্রাইস কত?
এটা আমরা চাইতেছি এক লক্ষ ষাট হাজার টাকা, ধরেন ক্যাশে নিলে এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। এটা কত সালে মডেল?
এটা দুই হাজার তেইশের মডেল। হ্যাঁ
দুই হাজার তেইশ সালে মডেল, ওয়ান টেস্ট আছে, মানে আপনারা যারা নেবেন নিজের নামে লাইসেন্স করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নগদে নিলে আরও ছাড় আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আপনারা আসবেন, দরদাম করে আরও হয়তো কমাইতে পারে। হ্যাঁ,
এটা হলো Hero Splendor,
Hero Splendor plus,
মাত্র সাতশো কিলোমিটার চলছে এবং হ্যাঁ, নিউ মডেল, এখনও টায়ারের সুতোগুলো সব লাগিয়ে আছে
মাত্র সাতশো কিলোমিটার চলা। ও আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে আর কি, টায়ারে যে বাবরির রাবারগুলো লাগানো আছে।
এবং ওয়ারেন্টি সহ আছে কোম্পানি ওয়ারেন্টি।
এবং মানে এটা শোরুমের যে সবগুলো সার্ভিস যেগুলো আছে, মানে শোরুমের একটা সার্ভিস হয়েছে, মানে প্রথমে পাঁচশো ছয়শো কিলোমিটার যে সার্ভিসটা হয় ফ্রি,
একটা সার্ভিস হয়েছে মাত্র। হ্যাঁ হ্যাঁ, বাকি তিনটা বাকি তিনটা ফ্রি সার্ভিস আছে।
ও বাকি তিনটা, মানে যে আপনাদেরকে বাইকটা দেখাচ্ছি, মানে এটা হচ্ছে কি আপনার নতুন বাইক কেনার এটা কেনা আর কি একই বিষয়। হ্যাঁ, অনলি সাতশো কিলোমিটার চলা, আর ফ্রি সার্ভিস মাত্র একটা হয়েছে, আর আরও আপনারা তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে। হ্যাঁ, এই গাড়িটা আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। এটার মূল্যটা একটু বললে ভালো হতো আর কি।
এটার মূল্যটা আসলে আস্কিং প্রাইস এক লক্ষ টাকা, আর কম বেশি হবে।
আস্কিং প্রাইস এক লক্ষ টাকা, আপনারা শোরুমে আসে আরও কম নিতে পারবেন। হ্যাঁ, যদি গাড়িটা আপনারা দেখে শুনে আরও কম করতে পারবেন। এখানে একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছি।
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ মানে বাজাজের মধ্যে সবচেয়ে বেশি যেটা মানুষের কাছে জনপ্রিয়তা পায় বর্তমানে ডিসকভার টোয়েন্টি ফাইভ মাইলেজের জন্য।
আচ্ছা
এই ডিসকভার টোয়েন্টি ফাইভ দেখতে আকর্ষণীয় এবং এটা সিবিএস ব্রেকিং সিস্টেম, সাথে আকর্ষণীয় লুক। হ্যাঁ, এটা আমরা পাবো খুবই অল্প টাকায়, রেজিস্ট্রেশনের টাকা সহ জমা দেওয়া আছে,
আচ্ছা, ব্যাংক রেজিস্ট্রেশনের জন্য জমা দেওয়া আছে ব্যাংকে টাকা
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর দিকে একটা সুন্দর পালসার গাড়ি দেখা যাচ্ছে আর কি।
দেখেন, হ্যাঁ, এটা হলো এটা হলো লাল বাজাজ পালসার রেড এডিশন। হ্যাঁ, এটা আপনার রেজিস্ট্রেশন করা আছে, মূল্য মূল্য লেজার মডেল, মূল্য
আচ্ছা, লেজার মডেল, দিনাজপুরের আর কি নাম্বার প্লেট দেওয়া আছে। এটার মূল্যটা কত?
দাম খুবই কম, দেখা যাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যদি কোনো কাস্টমার আসে এক্ষেত্রে তো আরও কম হবে।
অবশ্যই আপনার ভিডিও যদি আসে অবশ্যই ছাড় হবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই দিতেই হবে। আমার যারা Safety with Joy যারা পেজ থেকে ভিডিও দেখে আসবেন তারা বলবেন যে জয় ভাইয়ের ভিডিওটা দেখে আসছি, তাহলে আরও ডিসকাউন্ট পাবেন।
জি
যে দরদাম হবে তার থেকে পরে আরও ডিসকাউন্ট পাবেন
অবশ্যই। দেখা দেখা যাচ্ছে ডিসকাউন্টের উপরেও যদি কিছু থাকে গিফট শো পাবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ, এটাই চাইছিলাম। তারপর এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি হোন্ডা ব্র্যান্ডের, হোন্ডা লিভো।
এটা এটা হলো হোন্ডা লিভো, এটা হলো হোন্ডা লিভো। হোন্ডার মধ্যে একশো টেন সিসির মধ্যে ভালো মার্কেটে ভালো হাইপ তুলছে, হ্যাঁ, মাইলেজ সাশ্রয়ী। এটা গ্রে কালার, হ্যাঁ, এবং সাথে রেজিস্ট্রেশনের টাকা সহ জমা দেওয়া আছে।
আচ্ছা, ব্যাংকে টাকা জমা দেওয়া আছে
রেজিস্ট্রেশন ব্যাংকে টাকা জমা আছে। এটার দাম খুবই কম, দেখা যাচ্ছে যে এক লক্ষ ছয় সাত পড়বে।
এক লক্ষ ছয় সাত হাজার টাকা। তারপর আপনারা আসবেন, তারপর কম হবে দাম।
হ্যাঁ, এদিকে আরও বাইক, কিছু চায়না বাইক আছে কম বাজেট, কম বাজেটের জন্য মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো আপনারা আসবেন শোরুমে, যারা ছোটো গাড়ি খুঁজতেছেন কম দামের মধ্যে পেয়ে যাবেন।
আমাদের এখানে বাইকের মূল্য মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু শুরু।
সর্বনিম্ন পঁচিশ হাজার থেকে শুরু। আচ্ছা, এখানে তারপর আরোটা যে একদম ফুল ফ্রেশ বাইক দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এদিকে ফুল ফ্রেশ বাইক আছে। এটা হলো Pulsar one fifty double disc,
easy five আর কি মডেল, যেটা আমরা আর কি বলি আর কি।
হ্যাঁ, ব্লু কালার, কন্টেস্টে আছে। এটা দাম খুবই কমে পাবেন, দেখা যাচ্ছে এক লক্ষ বিশের মধ্যে পেয়ে যাবেন।
এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এদিকে আছে CT hundred,
Bajaj CT hundred
এটাকে বলে আসলে মাইলেজের কিং বাজাজের মধ্যে সিটি হান্ড্রেড। যাদের বাজেট কম মাত্র পাঁচপান্ন হাজার টাকা পেয়ে যাবেন বাজাজ সিটি।
পাঁচপান্ন হাজার। এটা কি লাইসেন্স করে না অন টেস্ট?
এটা হচ্ছে রেজিস্ট্রেশনের টাকা সহ জমা দেওয়া আছে।
ও আচ্ছা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আচ্ছা, আমরা তাহলে যে এসএফটা দিয়ে শেষ করে ফেলি। ও আরও গাড়ি আছে, ও এখানে গাড়ির কালেকশন শেষ নেই।
না, এই যে একদম নতুনের মতো নিউ মডেল হিরোর Passion X Pro, X Pro, হ্যাঁ এক্স প্রো নিউ কন্ডিশন,
আচ্ছা আচ্ছা, প্যাশন, Hero Passion X Pro না, এটা একদম ফ্রেশ গাড়ি, একেবারে সব কিছু ফ্রেশ দেখা যাচ্ছে, গাড়িটা দেখেই বোঝা যাচ্ছে।
এবং এটা রেজিস্ট্রেশন সহ করা আছে,
আচ্ছা, রেজিস্ট্রেশন সহ করা আছে না এটা?
রেজিস্ট্রেশন সহ করা আছে, digital number plate.
ও আচ্ছা, যে digital number plate।
এবং এটার মধ্যে অনেক মানে কমফোর্ট কমফোর্ট বাইকের জন্য এটা অনেক বেস্ট হবে, হ্যাঁ, মাইলেজ এবং কমফোর্টের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা মূল্য খুবই কম, দেখা যাচ্ছে যে এক লক্ষ টাকায় আপনারা পেয়ে যাবেন এই বাইকটা।
এক লক্ষ টাকা এটা পেয়ে যাবো না? আচ্ছা যাক।
এদিকে আরও আরও আছে মাইলেজ কিংয়ের জন্য হিরো, হ্যাঁ, হিরো হিরো হিরোর আছে আপনার টিউবলেস টিউব, হ্যাঁ, হান্ড্রেড সিসির মধ্যে হিরো ডিলাক্স টিউবলেস এবং টিউব I three S আছে।
আচ্ছা, একই মডেলের তিনটা বাইক। আচ্ছা আচ্ছা, এগুলো একটু প্রাইসটা ধারণা দিয়ে দিতেন।
হ্যাঁ, এগুলো সব লাখের মধ্যে।
ও আচ্ছা, এক লাখ টাকার মধ্যে এগুলো প্রাইস হবে।
এদিকে আরও আছে বয়স্ক ময় মুরব্বীদের জন্য বাজার করা, হ্যাঁ, নাতিপুতিকে নিয়ে সময় পার করার জন্য এই বাইকগুলো খুবই বেস্ট। দেখা যাচ্ছে যে হ্যাঁ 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 ও খুবই অল্প দামে, আপনারা আসবেন অবশ্যই দেখবেন।
ছোটো গাড়ির মধ্যে একেবারে টুকটাক আর কি আস্তে ধীরে চালানোর জন্য পারফেক্ট একটা। আচ্ছা
এছাড়াও আমাদের গোডাউনে অনেক বাইক আছে স্টকে, আপনারা আসলে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, ওনাদের কাছে আরও বাইক আছে আর কি, স্টকগুলো এখনও রেডি হয় নাই, অর্থাৎ এখানে জায়গা নাই, তো আপনাদেরকে একটু দেখাই দিই আর কি।
গোডাউনে
শোরুমের ওই রকম জায়গা নাই, ওনাদের আরও পনেরো বিশটা বাইক আছে। হ্যাঁ, আপনারা আসলে যদি কোনো মডেল যদি আপনাদের থাকে।
এই বাইকটি বর্তমান
আর যে এসএফটা আপনাদেরকে প্রথমে দেখাচ্ছিলাম, হ্যাঁ,
বর্তমানে ইয়াং জেনারেশনের জন্য ক্রেজি সবাই এই বাইকটার। এবং এই বাইকের স্পেসিফিক হলো এটা এমন একটি বাইক যে সবাইকে মানায় এবং সবার জন্য পারফরমেন্স হিসেবে বাইকের অনেক আগায় আছে বর্তমানে। এটা নাম্বার করা, ব্ল্যাক কালার। এটা আপনার জন্য এক লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ, এটা মূল্য হলো দুই লক্ষ পঁয়ত্রিশ। আপনার হ্যাঁ, আপনারা আসলে আরও কম হবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এই যে এসএফ বাইকটা, এটা হচ্ছে কি আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মূল্য। হ্যাঁ, আপনারা আসলে অবশ্যই দরদাম করবেন, প্রত্যেকটা বাইক দরদাম করে তারপরে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা আমার পেজ থেকে আর কি ভিডিওটা অথবা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন, তাদের জন্য আলাদা গিফট অথবা ডিসকাউন্ট একটা ব্যবস্থা থাকবে আর কি। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনাদের শোরুমের একটু অ্যাড্রেসটা আমার সাবস্ক্রাইবদের উদ্দেশ্যে একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা চৌধুরী মোটরস, গোপালগঞ্জ বাজার, সদর দিনাজপুর। আমি আবারও বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম নিউ চৌধুরী মোটরস, গোপালগঞ্জ বাজার, সদর দিনাজপুর। আপনারা একবার হলেও অবশ্যই আসবেন। এখানে বাইক নেন বা নাই নেন, আপনারা কিনতে, বেচতে এবং এক্সচেঞ্জ কিনতে করতে পারবেন। কেউ যদি বাইক কিনতে চান অবশ্যই আসবেন, কেউ বিক্রি করতে চাইলেও আসতে পারবেন। দেখা যাচ্ছে কারও একটি বাইক এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও আপনারা আমাদের কাছে আসতে পারবেন। আর আর জয় ভাইয়ের পক্ষ, জয় ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে যারা আসবেন বা যারা বল পরিচয় দেবেন, অবশ্যই তাদের জন্য থাকবে এক্সট্রা কিছু অর্ডিনারি সার্ভিস, যেটা মুখে বলবো না, কাজে দেখিয়ে দেবো। হ্যাঁ, গাড়ির দামে তো অবশ্যই কম পাবেন, সাথে এক্সট্রা গিফট অবশ্যই পাবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.
তো সবাই ভালো থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন, আরও যারা পরবর্তীতে ভিডিও দেখতে চান, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।